টাকা হাতানোর অভিযোগ জয়েন্ট বিডিওর বিরুদ্ধে। বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ ভিআরপি কর্মীদের। বিডিও অফিসের গেটের সামনে গেট আটকে দিনভর বিক্ষোভ শতাধিক ভিআরপি কর্মীর। এবার দুর্নীতিতে নাম জড়ালো জয়েন্ট বিডিওর। ঘটনাটি ঘটেছে বসিরহাটের মিনাখাঁর সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে। বিক্ষোভকারী ভিআরপি কর্মীদের অভিযোগ, তাদের যে দৈনিক পারিশ্রমিকের টাকা, সেই টাকা হাতানো হয়েছে। মিনাখাঁ ব্লকের বিভিন্ন জায়গায় পতঙ্গবাহিত যে সমস্ত অসুখ হয়, সেই সমস্ত অসুখ প্রতিরোধের কাজকর্ম করেন তারা। তাদের সেই কাজকর্মের পারিশ্রমিকের টাকা হাতিয়ে নিয়েছেন খোদ জয়েন্ট বিডিও। তারই প্রতিবাদে বুধবার সারাদিন বিডিও অফিস চত্বরে বিক্ষোভ দেখান কয়েকশো ভিআরপি কর্মী। এমনকি সন্ধ্যা হতে বিডিও ও জয়েন্ট বিডিও থাকাকালীন বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই সমস্ত ভিআরপি কর্মীরা। যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই জয়েন্ট বিডিও সুবীর কুমার রায় বলেন, বিষয়টি নিয়ে যা বলার বিডিও সাহেব বলবেন। অপরদিকে বিষয়টি নিয়ে মিনাখাঁর সমষ্টি উন্নয়ন আধিকারিক সেলিম হাবিব সর্দার বলেন, এ বিষয়ে বলার অথরাইজ পার্সন জেলাশাসক, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। যদিও বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে তাদের টাকা ফেরত দিতে হবে, নয়তো তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। Bureau report, Bengal Times 24x7।
ওটা একটু বলুন না।
অভিযোগ যে ওদের টাকা দেওয়া হচ্ছে না।
আপনার বিডিও অফিসের জয়েন্ট বিডিও সাহেবের মানে বিরুদ্ধে বিক্ষোভ, যে ভিআরপি কর্মীদের টাকা আত্মসাৎ করেছে, কি বলবেন?
এই বিষয়ে কোনো কিছু বলার অথরাইজড পারসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আমি এ বিষয়ে কোনো কিছু মন্তব্য করব না।
তা আপনার ব্লকের সামনেই বিক্ষোভ দেখিয়েছে।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
বিক্ষোভ করলে কেন? মানে কি দাবি কি মিটেছে?
আমাদের বিডিও সাহেব আজকে একটু আগে বিডিও এবং জয়েন্ট বিডিও স্যার ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম আমাদের চারজন প্রতিনিধি নিয়ে। তো ওনারা দুজনে মৌখিকভাবে আমাদের আশ্বস্ত করেছেন আমাদের যে দাবিগুলো ছিল। তো আপাতত আমরা আমাদের আন্দোলন আজকের মতো স্থগিত রাখছি।
উনি আশানুরূপ আলোচনাই করেছেন।
উনি আশানুরূপ আলোচনাই করেছেন, তবে দেখা যাক কি হয়। আবার ওনারা মানে আশ্বস্ত করেছেন যে আমাদের ভালো কিছু একটা ইয়ে করবেন, তো সেই কারণে আমরা আজকের আন্দোলনটা স্থগিত রাখছি। পরবর্তীতে আমরা
যেটা নিয়ে আপনাদের কথা, যে টাকাটার বিষয়, সেই টাকাটা কদিনের মধ্যে এবং কবে
হ্যাঁ,
ওদিকে আপনি সরে যান না।
দেবে কিছু বলেছে?
এক সপ্তাহ টাইম নিয়েছেন, এক সপ্তাহের মধ্যে উনি জানাবেন।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে।
ওটা মৌখিক উনি আলোচনা করেছেন জয়েন্ট বিডিও স্যার এবং
মৌখিক উনি আলোচনা করেছেন।
তোমার নাম?
BDO sir.
Soumi Mondal Ojha.
আপনারা কি